নমস্কার সকল দর্শক বন্ধুকে। আমার শান্তিতে আর নিরিবিলিতে কাটিয়ে আসা দুটো দিনের স্মৃতি তোমাদের সাথে আজ শেয়ার করছি। তাই যারা যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করনি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। ভিডিও দেখে তোমরা হয়তো অনেকেই বুঝতে পারছো আমি কোথায় যাচ্ছি, আর যারা এখনও বুঝতে পারছো না তাদের জন্য বলছি, আমি যাচ্ছি দক্ষিণ দিনাজপুরের হিলিতে, যেখানে আমার বাড়ি, অর্থাৎ যেটা আমার জন্মস্থান। দুদিনের জন্য খুবই শান্তিতে, নিরিবিলিতে আর মনের মতো করে কাটিয়ে আসা আর কি। আর আমার বাড়ি যেতে গেলে এই ফারাক্কা ব্যারেজের ওপর দিয়ে যেতে হয়, তাই রোডওয়ে, রেলওয়ে যেভাবেই যাও না কেন দুভাবেই এই ফারাক্কা ব্যারেজের ওপর দিয়ে যেতে হয়। আর গঙ্গা নদীর এত সুন্দর একটি দৃশ্য প্রত্যেকবারই কিন্তু আমি মন ভরে দেখিনি, কেননা এই ব্যারেজের ওপর দিয়ে কিন্তু যেতে খুব সুন্দর একটা ফিল হয়। সেদিন আমার পৌঁছানোর কথা ছিল পাঁচটা পঁয়ত্রিশ, কিন্তু ট্রেন লেট ছিল বলে আমার মোটামুটি পৌঁছাতে সন্ধ্যে সাতটা হয়ে গেছিলো। আমি চলে এসেছি সন্ধ্যে সাতটা বাজে, আর আমি নেমে গেছি বালুরঘাট স্টেশনে। এবার এই স্টেশন থেকে আমাকে বাস ধরে যেতে হবে হিলির উদ্দেশ্যে। বাস ধরে আমি চলে এসেছি হিলিতে। আর হিলিতে এসে এই শহীদ মিনারের সামনে নামলে মনটা কিন্তু দারুণ খুশি হয়ে যায়। এই শহীদ মিনারটি উনিশশো একাত্তরের যুদ্ধের স্মৃতিসৌধ। শুধু তাই নয়, বাড়িতে পৌঁছানোর পর বাড়ির প্রত্যেকটা জিনিস, ঘরের প্রত্যেকটা জিনিস মনটাকে খুব শান্ত করে দেয়। ছোট্ট ছোট্ট জিনিস, যেই ঘরের এক একটা জিনিস নিজে হাতে বানানো, নিজে হাতে কেনা, সেই ঘরটার কিন্তু আলাদাই একটা ফিলিং। তারপরেই কিছুক্ষণ পর আমি ফ্রেশ হয়ে খেয়েছিলাম গোপালের প্রসাদ, খিচুড়ি। আর তারপরে রাতে আমি ডিনারে করেছিলাম ভাত আর সাথে ইলিশ মাছ। রাতে আমি ভাত খেয়েছি, কেননা সারাদিন আমি ভাত খাইনি, ট্রেনে ছিলাম বলে বাড়িতে গিয়ে ভাত খেয়েছি। আর পছন্দের বালিশটি নিয়ে আমি শুয়ে পড়েছি। তারপরে পরের দিন ব্রেকফাস্টে কী খেয়েছিলাম এক্স্যাক্ট মনে নেই, কিন্তু এই উচ্ছে আলু পেঁয়াজ ভাজাটা আমার খেতে খুব ভালো লাগে, তাই আমার মা আমার জন্য এটা স্পেশালি করেছিল। অনেকেই হয়তো উচ্ছে দেখে নাক সিটকাও, কিন্তু আমার কিন্তু উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজাটা খেতে দারুণ লাগে। একই সাথে করেছিল আমার পছন্দের ছোটো মাছ দিয়ে চচ্চড়ি, যেটাও আমার দারুণ টেস্টি লাগে। আর ছিল ইলিশের সর্ষে, যেটা ছিল সাদা সর্ষে দিয়ে বানানো। কালো সর্ষের থেকে কিন্তু সাদা সর্ষের ঝাঁঝ অনেক বেশি হয়। আর আমার মা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এই সাদা সর্ষে দিয়ে সর্ষে ইলিশ করে। আর আমি অনেক জায়গায় সর্ষে ইলিশ খেলেও আমার মায়ের হাতের সর্ষে ইলিশ আমার সবথেকে বেশি টেস্টি লাগে।
সর্ষে ইলিশ খুব বেশি ঝাঁঝ হলে আমার আবার ভালো লাগে না, আর আমার মা যেভাবে করে তাতে অনেক বেশি ঝাঁঝ থাকেও না। তারপরে খাওয়া দাওয়া করে উঠে এই ক্ষীরের মিষ্টিগুলো আমি খেয়েছিলাম। এই মিষ্টিগুলোকে আমাদের দক্ষিণ দিনাজপুরে বলা হয় মৌচাক। তোমাদের ওখানে কি বলে আমাকে কিন্তু কমেন্টে জানাবে। আর আমাদের বাড়িতে আছে গরু, গরুর কিন্তু বাছুর হয়েছে। আর এই বাছুরটা দেখো না কি সুন্দর, ওর গায়ে মাথায় হাত বুলিয়ে দিতে খুব আনন্দ পাচ্ছিল, তাই আমি একটু ওর গায়ে মাথায় হাত বুলিয়ে দিয়েছি। কি সুন্দর, কি কিউট। আর বাড়িতে এসেছি, আমাদের ঠাকুরকে তোমাদেরকে দেখাবো না, তাই ঠাকুরকেও একবার একটু দেখিয়ে নিলাম। বাড়িতে পৌঁছে ঠাকুরের দর্শন আর বাড়ির থেকে আসার সময় ঠাকুরের দর্শন দুবারই কিন্তু মনে আলাদা রকম একটা ফিলিং থাকে। যখন বাড়িতে গিয়ে ঠাকুরকে দেখি তখন মনটা ভরে যায়, আর যখন ফেলে চলে আসি ঠাকুর প্রণাম করতে যাই তখনও মনটা ভীষণ খারাপ লাগে। আর এই যে সানডে আমাদের বাড়িতে ছিল ভুরি ভোজ, আর তার জন্য ছোট দিদি, নদ, অর্ঘ্য সবাই এসেছে আর আমরা একসাথে খাওয়া দাওয়া করেছি। আর এই অর্ঘ্যর পাশে যেই বক্সটা আছে সেটা কিন্তু ওই নিজে হাতে বানিয়েছে। সেদিন আমরা লাঞ্চে খেয়েছিলাম শাক ভাজা। আমার লাঞ্চে প্রথমেই ছিল শাক ভাজা, তাই আমি শাক দিয়ে সুন্দর করে মেখে ভাতটা খেয়েছি। তারপরে খেয়েছি আমার পছন্দের আরও একটি আইটেম, সেটি হলো মুসুর ডাল আর সাথে সেই ছোটো মাছের চচ্চড়ি। মুসুর ডালে একটু লেবু চটকে নিয়েছি, আর এই চচ্চড়ি দিয়ে ভাতটা খেতে যা লাগে না, একেবারে অসাধারণ। আমার তো ভিডিও এডিট করতে গিয়ে এখন আবারও খিদে পেয়ে যাচ্ছে। তারপরে ছিল, দেখতেই পাচ্ছ, ঝুরঝুরে বাসন্তী পোলাও। আমাদের বাড়িতে কিন্তু মাটন হলে বাসন্তী পোলাওটা প্রায়ই হয়, তার জন্য আমার যে বাড়ির বাসন্তী পোলাও খেতে এত ভালো লাগে বলার মতো না। আর আমাদের বাড়িতে বাসন্তী পোলাও হয় গোবিন্দভোগ চালের, যেটাও যার কিন্তু একটি অপূর্ব সুগন্ধ আছে, যার জন্য পোলাওটাও কিন্তু দারুণ টেস্টি হয়ে যায়। এটা আমি মাটন দিয়ে খেয়েছিলাম। তারপরে সন্ধেবেলা আমি চলে গেছিলাম একটু বাইরে বন্ধুদের সাথে দেখা করে একটু ঘুরতে গেছিলাম। আর ওখানে গিয়ে আমি সাথে আমার ছোটো দিদিও ছিল, আমরা খেলাম ফুচকা। আমি বরাবরই বাস স্ট্যান্ডের এই দোকানটার ফুচকা খেতে খুব বেশি ভালোবাসি, তাই বাড়িতে যখন গেছি এই দোকানের ফুচকা খাবো না তাই কি হয়। একই সাথে এই মোমো কাকুর থেকে খেয়ে নিয়েছিলাম মোমো। এই কাকু তিন রকমের মোমো বিক্রি করে, কিন্তু তার মধ্যে আমি খেয়েছিলাম ভেজ মোমো এক প্লেট, আর এক প্লেট খেয়েছিলাম ফ্রাই মোমো। প্রথমে আমি ভেজ মোমোটা খাচ্ছি, সাথে চিলি সস আর টমেটো সস দিয়ে সার্ভ করে। চিলি সসটা ওনার বাড়িতে বানানো।
দেখতেই পাচ্ছ মোমোর ভেতরের ফিলিং। আর এই হচ্ছে ফ্রাই মোমো। আমি এত জায়গায় ফ্রাই মোমো খেয়েছি, কিন্তু এখানকার ফ্রাই মোমো আমার সবথেকে বেস্ট লাগে, একটু আলাদাই রকম। উনি বাড়ির থেকে রেডি টু মেক একটা কোনো মশলা তৈরি করে নিয়ে আসে, যেটা দিয়ে মোমোটা উনি বানিয়ে দেয়। তারপরে বাড়িতে সবার জন্য নিয়ে গেছিলাম আইসক্রিম, আইসক্রিম খেয়েছিলাম। এই করতে করতে কিন্তু আমার আনন্দের দুটো দিন কেটে গেল। এই গিফট দুটো আমাকে করেছে আমার খুব কাছের একজন বৌদি। চলে যাচ্ছি বালুরঘাট থেকে। এইভাবে আনন্দে দুটো দিন কাটিয়ে আমি আবারও কলকাতার উদ্দেশ্যে চলে যাচ্ছি, মনে একরাশ আশা নিয়ে যে খুব তাড়াতাড়ি আবার আসবো বালুরঘাটে, আর এইভাবেই খুব আনন্দে দুটো দিন কাটিয়ে যাব।